পরশু আফ্রিকার জঙ্গলে ঘটে যাওয়া এই দৃশ্য দেখে থমকে যাবে আপনার শ্বাস। হায়নাটা ভাবছিল সহজ শিকার, গর্তর ভেতরে অনেকগুলো হ্যানি বাজারের বাচ্চা, এক কামড়েই শেষ করে দেবে। কিন্তু সে জানতো না এই গর্তের সামনে দাঁড়িয়ে আছে এক মা হ্যানি বাজার, যাকে বলা হয় জঙ্গলের সবচেয়ে নির্ভীক যোদ্ধা। হায়না একটু এগোতেই ধাঁই, মা ব্যাজার সোজা আক্রমণ, কামড়, ঝাঁকুনি, একটুও পিছোপা নয়। হায়না বারবার চেষ্টা করছে, কখন ডান দিক কখনো বা বাঁ দিক, কিন্তু গর্তের মুখ মানেই যুদ্ধক্ষেত্র। এই মা শুধু লড়ছে না, সে নিজের শরীরটাই ঢাল বানিয়ে দাঁড়িয়ে আছে, কারণ ওখানে আছে তার বাচ্চারা, তার জীবন। শেষ পর্যন্ত হায়না বুঝে যায় এই গর্ত আজ নো এন্ট্রি জোন। মায়ের ভালোবাসার কাছে হার মানে হিংস্রতাও। আপনি হলে কি করতেন মায়ের স্যালুটকে? লাইক দিন, আপনার মতামত কমেন্টে লিখুন।